সমগ্র বিশ্বব্রহ্মাণ্ডের প্রসবিত্রী দেবী আদ্যাশক্তি তিনি সকল জীবের জননী হলেও আমাদের বাঙালি সমাজে তিনি পূজিতা হন রূপে আশ্বিনের শারদপ্রাতে আলোকমঞ্জির বেজে ওঠার সাথে সাথে পিত্রালয়ে উপস্থিত হন মাতা দশপ্রহরণও ধারিণী তার আগমনে খুশির হিল্লল বয়ে যায় আপামর বাঙালি সমাজে তথা শাক্ত বিশ্বাসের অনুগামীদের এ সময় বাপের বাড়িতে বেড়াতে আসে কন্যা সমস্ত আত্মীয় স্বজন মিলে হৈহুল্লোড় পুজো দেখা পেট পুজো ইত্যাদিতে মেতে ওঠেন বঙ্গভূমির অমৃতের সন্তানের দল মা দুর্গার গমন পুজোবিধি অঞ্জলি প্রদান হাতের অস্ত্রশস্ত্র প্রভৃতি বিষয় হয়ে ওঠে আমাদের মুখ্য আলোচনার বিষয় আমরা আমাদের পূর্ববর্তী একটি ভিডিওতে মা দুর্গার আসা যাওয়ার জন্য ব্যবহৃত যে ঘটক নৌকা দোলা ইত্যাদি বাহন ব্যবহৃত হয় তার কারণ ব্যাখ্যা করেছি আপনারা চাইলে উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন এরই ধারাবাহিকতায় আজ আমরা জানতে চলেছি মাতা দশভুজার দশটি অস্ত্র সম্বন্ধে আজ আমরা জানব মা দুর্গার কোন হাতে কোন অস্ত্র থাকে এবং এ সকল অস্ত্র বহন করার কারণ বা গুরুত্ব কি আশা করছি এই আয়োজনে আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই মা দুর্গা লিখে কমেন্ট করবেন জাগো তুমি জাগো জাগো দুর্গা জাগ দশপ্রহরণ ধারিণী শক্তি বল বলপ্রদায়িনী তুমি জাগ প্রিয় দর্শক আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে দেবী দুর্গাকে দশপ্রহরণ ধারিণী নামে সম্বোধন করা হচ্ছে কিন্তু জানেন কি এই দশপ্রহরণ ধারিণী শব্দের অর্থ কি আসলে দশটি প্রহরণ যিনি ধারণ করেন তিনিই হচ্ছেন দশপ্রহরণ ধারিণী আর প্রহরণ শব্দের অর্থ হচ্ছে সেই বস্তু যা দ্বারা প্রহার করা হয় তাই দশটি অস্ত্র নিজের দশটি ভূজায় বহন করেন বলেই তার নাম দশপ্রহরণও ধারিনি। এখানে প্রশ্ন হচ্ছে দেবী তার কোন হাতে কোন অস্ত্র ধারণ করে থাকেন এই প্রশ্নের সহজ উত্তর হচ্ছে দেবীর ধ্যানমন্ত্র আগে হ্যাঁ দেবীর ধ্যানমন্ত্র আবৃত্তি ও ভালোভাবে বোঝার চেষ্টা করলেই কোন হাতে কোন অস্ত্র থাকে তা আমাদের বোধগম্য হবে তাহলে আসুন প্রথমে দেবীর ধ্যানমন্ত্রের সেই বিশেষ অংশটুকু পাঠ করা যাক ত্রিশুলং দক্ষিণে ধেয়ং খড়গং চক্রং ক্রমাদধ তীক্ষ্ণ তথা শক্তিং দক্ষিণে সুবিচিন্ত খেটকং পূর্ণ চাপঞ্চ পাশমং কুসমে ঘণ্টাং বা পরশুং বাপি বামত সন্নিবেশ অর্থাৎ দেবী তার দক্ষিণ হস্তে উপরের দিক থেকে ধারণ করেন ত্রিশুল খড়গ চক্র তীক্ষ্ণবাণ এবং শক্তি আবার বাম হস্তে নিচের দিক থেকে ধারণ করেন খেটক পূর্ণচাপ পাশ অঙ্কুশ ঘণ্টা বা কুঠার তবে অনুবাদের রকম কারণে এই দশ অস্ত্রের নাম নিয়ে বিতর্ক দেখা যায় পণ্ডিতগণের মধ্যে তাই সাধারণভাবে শঙ্খচক্র গদাপদ্য ত্রিশূল খড়্গ ধনুর্বাণ ঘণ্টা নাগপাশ ও বজ্রের ব্যবহার দেখা যায় দেবী শয্যায় প্রিয় দর্শক এবার আসুন দেবী দুর্গার এই প্রচলিত দশস্ত্রের গুরুত্ব ও তাৎপর্য জেনে নেওয়া যাক শঙ্খ মহিষেশুরের সাথে যুদ্ধের আগে বরুণদেব দেবী দুর্গাকে প্রদান করেছিলেন শঙ্খ বা শাঁখ দেবী দুর্গা তার বাম হাতে ধারণ করেছিলেন বরুণদেব প্রদত্ত এই দৈব শঙ্খ আপনারা জানেন শঙ্খের ধ্বনি মঙ্গলময় যা মহাজাগতিক জাগরণেরও প্রতীক আবার সে যুগে যুদ্ধে আহ্বান করতে বা যুদ্ধের প্রারম্ভে শঙ্খনাদ করে শত্রুকে জানিয়ে দেওয়া হতো যুদ্ধের অভিপ্রায় পুরাণমতে সৃষ্টির আদিতে যখন সমগ্র বিশ্বচরাচর জলমগ্ন ছিল তখন শ্রীবিষ্ণু শাঁখের আধারে অবস্থান করছিলেন সমুদ্রের গহীন তলদেশে এরপর দেবতাদের প্রার্থনায় শ্রীবিষ্ণু সমুদ্র থেকে উঠে এসেছিলেন শঙ্খধারী বেশে এছাড়াও সমুদ্রমন্থন থেকে উঠে আসা শঙ্খ অসুর শঙ্খচূড়ের অমরত্ব প্রভৃতি কারণে সনাতন ধর্মের একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে এই শঙ্খ বা শাঁখ চক্র দুর্গতিনাশিনী দেবী দুর্গাকে চক্র দান করেছিলেন স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু এই সুদর্শন চক্র স্থান পেয়েছিল দেবীর দক্ষিণ হস্তে এখানে সুশব্দের অর্থ সুন্দর আর দর্শন শব্দের অর্থ দৃশ্যমান অর্থাৎ তীব্র গতিতে ঘূর্ণায়মান এই সুদর্শন চক্র দেখতে ব্রহ্মাণ্ডেরই মতো উজ্জ্বল ও অপরূপ সুন্দর যার কেন্দ্রবিন্দু থেকে সমস্ত তেজ ও শক্তি সঞ্চারিত ও বিচ্ছুরিত হয়ে চলেছে সেই কেন্দ্রবিন্দুতে অবস্থানকারী শক্তি সম্পর্কে আমরা হয়তো অবগত নই দেবীর হাতে ব্রহ্মাণ্ডস্বরূপ চক্রের উপস্থিতি আমাদেরকে জানান দেয় যে তিনি এই ব্রহ্মাণ্ডের কেন্দ্র যার থেকে এই বিপুল তেজরাশি ও শক্তি সঞ্চারিত ও বিচ্ছুরিত হয় কারণ দেবী প্রকৃতি স্বরূপা আদ্যাশক্তি তিনি ব্রহ্মাণ্ড প্রসবিনী ও নিয়ন্ত্রণ কর্তৃ অর্থাৎ কাল বা সময় দ্বারা নিয়ন্ত্রিত এই ব্রহ্মাণ্ড যার ধাত্রে বিকশিত তিনিই হলেন দেবী দুর্গা যিনি আদ্যাশক্তির অংশপ্রকাশ কালদণ্ড বা গদা দেবীর বাম হাতে সুসজ্জিত গদা বা কালদণ্ডটি মহিষাসুর নিধনযজ্ঞে দেবী মহামায়াকে প্রদান করেছিলেন স্বয়ং ধর্মরাজ্যম গদা বা কালদণ্ড হল মহাপ্রীতি আনুগত্য ভালোবাসা এবং ভক্তির প্রতীক একই সাথে কালদণ্ড শক্তিরও প্রতীক কাল বা মহাকালের প্রতি আমরা সকলেই অনুগত কারণ কালের ঊর্ধ্বে আমরা কেউই নই মহাকালের গ্রাস সব কিছুকেই ধ্বংস করে দিতে পারে নিমেষেই তাই জম কর্তৃক প্রদত্ত এই অস্ত্র দেবী দুর্গার প্রতি মহাপ্রীতি ও আনুগত্য প্রকাশ করায় আবার দেবী দুর্গার হাতে গদা বা কালদণ্ডকে সম্মোহনকারী শক্তি হিসেবেও দেখা হয় দেব দানব মানব এবং সকল শুভ ও অশুভ শক্তি এই মহাশক্তির নিয়ন্ত্রণাধীন তাছাড়া প্রয়োগিকভাবে মহিষাসুরকে বধ করার নিমিত্তে বা সম্মোহিত করার জন্য গদা বা কালদণ্ড গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল পদ্ম অক্ষমালা ও কমণ্ডলু ক্ষেত্রবিশেষ দেবী দশপ্রহরণধারিণীর হাতে শোভা পায় পদ্ম অক্ষমালা ও কমণ্ডলু পুরাণ মতে এই তিন পবিত্র বস্তু দান করেছিলেন স্বয়ং প্রজাপতি ব্রহ্মা পদ্ম পাকে জন্মায় তবুও সে পবিত্র সেই হেতু আলো থেকে অন্ধকারে উত্তরণের পথের প্রতীক হল পদ্ম আমাদের সনাতন গ্রন্থে এই সমগ্র জীবজগৎ তথা সৃষ্টিকে পরিস্ফুটিত পদ্মের সাথে তুলনা করা হয়েছে তাছাড়া পদ্মের নিষ্কলুষ পবিত্রতার কারণে আমাদের বহু দেবদেবীর অধিষ্ঠান পরিস্ফুটিত পদ্মের উপর পদ্ম ছাড়াও প্রদত্ত অক্ষমালা ও কমণ্ডল ধারণ করেন দেবী দুর্গা যা মূলত পবিত্রতার প্রতীক ত্রিশূল মহিষাসুরবধে দেবী দুর্গার প্রধান অস্ত্র ছিল ত্রিশূল আপনারা জানেন ত্রিশূল মূলত দেবাদিদেব মহাদেবের অস্ত্র যা তিনি মহিষাসুর নিধনযজ্ঞে মহাদেবীর হাতে সমর্পণ করেছিলেন শাস্ত্রমতে ত্রিশূল হচ্ছে ত্রিকাল দণ্ডস্বরূপ যা অতীত বর্তমান ও ভবিষ্যতেরও প্রতীক আবার ত্রিশূলের তিনটি ফলা তিনটি গুণযুক্ত এই ত্রিগুণ হল শত রজ ও তম আপনারা অনেকেই জানেন ত্রিশূলের মধ্যভাগের ফলাটি শতগুণ সমৃদ্ধ বাকি দুই দিকের দুইটি ফলা রজগুণ ও তমগুণ বিশিষ্ট খড়গ দেবীর ডান হস্তে উদ্যত অবস্থায় দৃশ্যমান হয় লাল টকটকে খড়গ বা খাঁড়া এই মূলত ভয়াবহতার বহিপ্রকাশ খড়গ দিয়েই দেবী মহামায়া অসুরের মস্তক ছিন্ন করে মণ্ডমালা ধারণ করেছিলেন নিজের কণ্ঠে শ্রী চণ্ডীতে বর্ণিত হয়েছে দেবী চামুণ্ডা অসুর নিধনকালে তার হস্তে রক্তবর্ণা খড়গ দ্বারা অশুভকে নাশ করেছিলেন আপনারা জানেন অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে যে আটচল্লিশ মিনিট সময় থাকে সেই সময় দেবী দুর্গা পূজিতা হন চামুন্ডা রূপে সাধারণত এই সময়ে দেবীর উদ্দেশ্যে বলি প্রদানও করা হয়ে থাকে আর খড়্গ হল সেই বলি প্রদানের প্রধান অস্ত্র তবে সাধারণভাবে পশু কুমড়ো বা অন্যান্য বস্তু বলি দেওয়া হলেও প্রকৃত বলি হল বুদ্ধির মধ্যে নিহিত অশুভের নিধনযোগ্য হিংসা গ্লানি ক্রোধ অহংসহ রিপু থেকে নিজের আত্মশক্তিকে পরিশুদ্ধির প্রক্রিয়া তাই দেবীর হস্তে সজ্জিত খড়গ হল পরম মোক্ষের প্রতীক এই খড়্গ সর্বদা উদ্যত থাকে অশুভকে নাশ করে অভয় ও মোক্ষ প্রদান করার জন্য ধনুর্বাণ দেবী মহামায়ার দক্ষিণশ্রীহস্তে পরিলক্ষিত হয় তীর ও ধনুক পুরাণমতে মহিষাসুরের সাথে যুদ্ধের প্রারম্ভে পবনদেব দেবী দুর্গাকে এই ধনুর্বাণ প্রদান করেন ধনুর্বাণ যুদ্ধক্ষেত্রের এক অনিবার্য অস্ত্র যা মহিষাসুর বধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল দেবী দুর্গার পক্ষে তবে প্রকৃতপক্ষে এই ধনুর্বাণ স্থির ও অবিচল লক্ষ্যের প্রতীক জীবনের নানা পর্যায়ে মুহূর্ত বা ঘটনাক্রম আমাদেরকে প্রতিনিয়তই পরীক্ষার মুখে ফেলে দেয় যা আমাদের কাছে যুদ্ধেরই নামান্তর মাত্র তাই সেই যুদ্ধে জয় পেতে স্থির ও অবিচল লক্ষ্য নির্ধারণ করা আমাদের কাছে অনিবার্য হয়ে পড়ে আর তাই সঠিক লক্ষ্য ও সঠিক পথ নির্বাচন করতে পারলে জীবনের সকল প্রকার জটিল পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব তাই তীর ধনুক সেই লক্ষ্যভেদের প্রতীকরূপে দেবীর হাতে সজ্জিত থাকে রণাঙ্গনে ঘণ্টা মাতা আদ্যাশক্তি মহিষাসুর বাম হস্তে ধারণ করেন ঘণ্টা শ্রীশ্রী চণ্ডীতে বর্ণিত ঘটনা অনুসারে জানা যায় দেবী মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করার সময় সতর্কবার্তাসরূপ অট্টহাসি হেসেছিলেন এবং শাঁখ ও ঘণ্টারধ্বনিতে তাকে যুদ্ধ প্রস্তুতির নির্দেশ দিয়েছিলেন পুরাণ বলছে দেবরাজেন্দ্রের বাহন ঐরাবত এই ঘণ্টাটি অর্পণ করেছিলেন দেবীর শ্রীহস্তে এই ধ্বনিতে যুদ্ধের সূচনা হওয়ার পরে শাক ও ঘণ্টার মিলিত নিনাদে অশুভ শক্তির বিনাশের কাল ঘোষিত হয়েছিল যা আসরিক শক্তিকে দুর্বল ও নিঃশেষ করে দিয়েছিল তাই ঘণ্টা আসরিক শক্তির বিনাশের সংকেত শাস্ত্রে বলা হচ্ছে শা ঘণ্টা পাতুনো ও দেবী ভানা সুতাই মাবা অর্থাৎ ভক্তরা মায়ের কাছে প্রার্থনা করছেন মা তোমার ওই যে ঘণ্টা অসুরদের তেজ হরণ করেছিল আমরাও সেই ঘণ্টার স্মরণ নিচ্ছি আমাদের পাপকে সেই ঘন্টা যেন হরণ করে নেয় নাগপাস দেবী দুর্গা তার বামহস্তে ধারণ করেন নাগপাশ যা বরুণদেব মহাদেবীকে প্রদান করেছিলেন মহিষাসুর নিধনযজ্ঞে আবার মতান্তরে শেষনাক দেবী দুর্গাকে অসুরবধের অস্ত্র হিসেবে প্রদান করেছিলেন এই নাগপাশ পুরাণ বলছে দেবী যখন মহিষরূপী অসুরকে নিয়ন্ত্রণ করতে ক্লান্ত তখন একমাত্র নাগপাশেই তিনি ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তনকারী অসুরকে আবদ্ধ করে তার কেশ বাম মুঠোয় ধরে ফেলেন আর নাকপাশে জর্জরিত অসুরের চেতনা ফেরে যে তিনি দেবীর নিকট বন্দী হয়েছেন মূলত আসরিক প্রবৃত্তি লাঘব এবং মনে বিশুদ্ধ চেতনার বিকাশে দেবী দুর্গার হাতে শোভা পায় সর্প বা নাগপাশ বজ্র দেবরাজেন্দ্রের অমোঘ অস্ত্র এই বজ্রাস্ত্র অসুরের বিরুদ্ধে সংগ্রামে দেবী দশভুজাকে সেই অমোঘ অস্ত্র প্রদান করেছিলেন দেবরাজেন্দ্র দেবী তার বামহস্তে এই বজ্র ধারণ করে নেমে পড়েছিলেন অসুর নিধনে বজ্রাস্ত্র কঠোর ও সংহতির প্রতীক আমাদের যাপিত জীবনে ও চরিত্রে কোমলতার পাশাপাশি প্রয়োজন কঠোরতারও আবার সংহতিপূর্ণ সমাজ জীবন সব মানুষেরই কাম্য তাই এই দুইয়ের রূপে দেবীর হাতে শোভা পাচ্ছে বজ্র এছাড়াও দেবী অস্ত্রসজ্জায় সুসজ্জিত হওয়ার পাশাপাশি দেবীকে নানা আভরণে সুসজ্জিত করেন কুবের অগ্নি দেবী মহামায়াকে দেন তেজ সূর্যদেব দেবীকে প্রদান করেন তপ্ত কাঞ্চন বর্ণ আর চন্দ্রদেব দেবীকে দেন কোটি প্রভা বিশ্বকর্মা দেবীকে দিয়েছিলেন অভেদ্য কবচকুণ্ডল এবং অক্ষয় বস্ত্র যা দেবীর রক্ষা কবচ হিসেবে কাজ করেছিল গিরিরাজ হিমালয় দেবীকে দিয়েছিলেন তার বাহন সিংহ দেবীর এই রূপ আদ্যাশক্তির দৃশ্যমান সকল রূপের মধ্যে সর্বোচ্চ তিনি পূর্ণ জ্যোতির্ময়ী রূপে রক্ষা করেন তার সন্তানদেরকে এবং এই সমগ্র সৃষ্টিকে কেমন লাগলো আমাদের আজকের আয়োজন ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন